Hey guys, good evening, শুভ সন্ধ্যা। এই সন্ধ্যায় আজ ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে এক রাত্রিবেলার এক অপূর্ব চিত্র নিয়ে চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো আজ বিকেলের দিকে আপনাদের যে লাইভটা দেখিয়েছিলাম, ওটা বিকেলের যে জলোচ্ছ্বাস শুরু হওয়ার পর্ব, তার আগের কিছু মুহূর্ত সেটা তুলে ধরেছিলাম। আজ নিয়ে চলেছি এবার সন্ধ্যার যে ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে অপূর্ব দৃশ্য সেটা সরাসরি তুলে দিলাম RK Digha Vlogs-এর মাধ্যমে। তাই যে সকল ভিউয়ার্সরা এখনও পর্যন্ত লাইভে আসেননি, তো দেখতে পাচ্ছেন ওল্ড দীঘার সমুদ্র সৈকতের যে অপূর্ব দৃশ্য সরাসরি সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবং বিচের ধারে যে সকল বিভিন্ন রকমের আইটেম রয়েছে সেটা সরাসরি দেখার মতো এবং খুবই আনন্দদায়ক পরিবেশ গড়ে তুলেছে এই আজকের সন্ধ্যায়। ওল্ড দীঘার সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন পর্যটকের প্রচুর পরিমাণে ভিড়। যে পরিমাণে ভিড় আপনাদের চান করার সময় দেখিয়েছিলাম সরাসরি, তো তার থেকে কিন্তু এক বিশাল ভিড় রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত জুড়ে পর্যটকের গিজগিজ করা ভিড়, সেটা সরাসরি RK Digha Vlogs আপনাদের কাছে নিয়ে চলছে। তো এতক্ষণ পর্যন্ত যে পরিমাণে জলোচ্ছ্বাস বা ঢেউ চলছিল দেখতে পাচ্ছেন কত দূর পর্যন্ত জল এগিয়েছে, অনেকটা দূর এগিয়ে চলে এসছে। তো এখনও পর্যন্ত জোয়ার চলছে এবং সমুদ্রের যে বিচ রয়েছে, বিচ বরাবর যে সকল পর্যটকের আনন্দকর জিনিস রয়েছে, এসে পর্যটকেরা এখানে, ও দারুণ, আবার একটা বিশাল বড় আসছে দেখতে পাচ্ছেন। ও দারুণ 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 দারুণ। তো আজকে এই সন্ধ্যাবেলার দৃশ্য কতটা খালি আনন্দদায়ক বা আপনাদের কাছে খুব ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আজকের দৃশ্য আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত জুড়ে যে পরিমাণে জলোচ্ছ্বাস চলছে এখনো পর্যন্ত দারুণ পরিবেশ তৈরি করেছে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। সৈকত বরাবর পুরো এরিয়াটা কিন্তু পর্যটকের ভিড় রয়েছে। অন্যান্য দিনের মতো আজও নিয়ে চলে এসেছি এক নতুন লাইভ নিয়ে আজ। তো এটা গতবারের যে সকল লাইভ দেখেছি সেটা দিনের বেলা চিত্র দেখেছি, আজকে কিন্তু রাত্রের বেলা চিত্র নিয়ে চলে এসেছি।
তো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত লাইভে আসেন, লাইভে আসুন এবং দেখতে পাচ্ছেন আজকে সমুদ্র সৈকতে যে পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে, এটা খুব দেখার মতো ভিড় রয়েছে এবং চতুর্দিক এরিয়া ছড়িয়ে ছিটিয়ে নয়, এটা কিন্তু গোছালোভাবে রয়েছে পর্যটকের এই রকমের ভিড়। যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, এই গাড়োয়াল বরাবর পুরোটাই কিন্তু পর্যটকের ভিড় রয়েছে এবং গাড়োয়াল থেকে যে সমুদ্রের বুকে বিচ রয়েছে, বিচের দিকে অনেকখানি পর্যটক নেমে গিয়ে ওখানে কিন্তু বসে রয়েছে এবং কিছু কিছু পর্যটককে ভিজিয়ে দিচ্ছে। সেই চিত্রটি সরাসরি RK Digha Vlogs-এর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং আজকে যে চিত্র, সন্ধ্যাবেলার চিত্র, এক অপূর্ব বা অপরূপ দৃশ্য নিয়ে তুলে ধরলাম আপনাদের কাছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের সাথে সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং তার সাথে যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে যে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান সেটাকে অন করে রাখবেন, কেননা দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনাদের কাছে তুলে দেবো। এবং দেখতে পাচ্ছেন যেমনটা আগেও দেখেছি আপনাদের, ও এটা কিন্তু মার্ভেলাস হতে চলেছে। তো লাইভের সাথে জুড়ে থাকুন এবং দেখতে থাকুন RK Digha Vlogs. আজকের রাত্রেবেলা যে দৃশ্য সরাসরি আপনাদের কাছে তুলে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে একটু জানালে ভালো হয়। এবং সেই সাথে দীঘার এক অপরূপ দৃশ্য এবং অপূর্ব সন্ধ্যা, এই সন্ধ্যা যে সকল পর্যটকের ভিড় থাকে সরাসরি কিন্তু এই ওল্ড দীঘা শুধুমাত্র পর্যটকের নয়, এখানে কিন্তু ওল্ড দীঘা, নিউ দীঘা প্রত্যেক জায়গার পর্যটক এখানে চলে এসেছেন। যে সকল পর্যটক এখন দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু নিউ দীঘায় থাকলেও ওল্ড দীঘার যে রাত্রেবেলা ভিউ সেটা দেখার জন্য কিন্তু প্রত্যেক পর্যটক চলে আসছেন এবং এখানে সমুদ্রের যে অপরূপ দৃশ্যটা সেটা ভোগ করে থাকেন। তা সেই রকম কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
ଚାଟା ଖାଇକେ ଯାଉ, ମୁଁ ଦେଇଦେଉଛି।
তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের এইটুকু। আশা করি প্রত্যেকেই আসবেন লাইভে। আবার নেক্সট লাইভে গতকাল নিয়ে আসবো, সরি, আগামীকাল নিয়ে আসবো। তো আপনারা লাইভের সাথে জুড়ে থাকবেন। আজকের মতো এইটুকু দেখে গেলাম। তো এরপরে নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye.